দিন আমি থাকবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন এটাকে আমি জিকির করে নাজিল করেছি, হেফাজত করবেন কে? এই কোরআন যে হেফাজত করবে তাকে হেফাজত করে দিবেন কে? স্কুল থেকে কোরআনকে ঝাঁটিয়ে বিদায় করা হয়েছে, এই জন্য আল্লাহ তাদেরকে বিদায় করেছেন, ঠিক না বেঠিক? আমাদের স্কুলগুলোতে কোরআন ঢুকাতে হবে। আমাদের প্রত্যেকটা জায়গায় সব কাজ শুরু হবে কি দিয়ে? আরো চিৎকার করে বলেন, কোরআন নাই যেখানে রহমত নাই, কোরআন আছে যেখানে বরকত আছে। বিপদে পড়লে শয়তানগুলো কোরআনের কাছেই ধর্ণা দেয়। যখন করোনা বেড়ে গেল কি খুলে দিয়েছে? কি খুলে দিয়েছে? মাদ্রাসা না হেফজোখানা? কি খুলে দিয়েছে? হেফজোখানা। ওই কাঁঠালটা নিচে ছিল, মরলে হুজুররা মরুক, কিন্তু রাখে আল্লাহ, মারে কে? তুই চেয়েছিলি কোরআনের মাহফিল বন্ধ করে দিতে, কোথায় সেই পান্ডা এসপিরা? কোথায় কোথায় ওই পান্ডা ওসিগুলো যেগুলো কোরআনের উপর খবরদারি করতাম? এগুলো ঘাপটি মেরে আছে, এগুলোকে ধরবেন। একটার থেকে আরেকটাকে ট্রান্সফার করে দিয়েছে, ট্রান্সফার হবে না, তোকে বাংলাদেশ থেকে ট্রান্সফার করে দেওয়া দরকার। মাহফিল বন্ধ করলি কেন? তামসা করেছে মানুষকে নিয়ে, ওয়াল প্যান্ডেল ট্যান্ডেল সব করেছে, অনুমতিও নিয়েছে। সকালবেলা বলে যে ওনাকে আনতে পারবেন না, বাকি সবাই নিয়ে করেন। এইভাবে আমাদের পয়সাও খরচ করেছে, আমাদেরকে কথাও বলতে দেয়নি, ঠিক না ঠিক? এখন আমরা কার কথা বলবো? রাজি আছেন তো? কথা মানতে রাজি আছেন? দেখি কারা কারা রাজি আছেন, হাত তুলে দেখা দেন। তুমি এমনি ঘুরাও না, এটা না, টাকা দিয়ে দাও। আল্লাহ কবুল করুক। আপনারা অনেকে মনে করেন এই স্লোগানগুলো বোধহয় গুনাহ হয়। হ্যাঁ, গুনাহ হয়। এই স্লোগানগুলোর কথা বোধহয় কোরআনে নাই। কথা বলেন না কেন? এই স্লোগানগুলো সুন্নত না নফল? কি এটা? জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পেলেন, 5টা আয়াত পেলেন, ঘরে এসে ঘুমালেন। মা খাদিজাতুল কুবরাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনু, cover me up with blanket, আমাকে কমলি জড়িয়ে দাও। ইন্নী আখাফু আলা হায়াতি, I am scared of my life, আমি আমার জীবনের উপর ভয় করছি। জ্ঞান বৃদ্ধ বয়োবৃদ্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী রাসূলের মাথার পাশে বসে বলছেন, আপনি এতিমদেরকে আশ্রয় দেন, বিধবাদেরকে জায়গা করে দেন, অনাহারের মুখে খাবার তুলে দেন, মজলুমের সাহায্য করেন, আল্লাহ কোনো বিপদ আপনাকে দিবে না।
কম্বল জড়িয়ে তিনি ঘুমিয়ে আছেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাকসাসির। ও নবী কুম, আপনি উঠেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কমলিওয়ালা কুম, তুমি দাঁড়াও, তুমি দাঁড়ালে 250 কোটি মুসলমান দাঁড়াবে। তুমি দাঁড়াও, তুমি জাগলে মুসলমান জাগবে, ঠিক না বা ঠিক? কুম ফাআনজির, সতর্ক করো। কাকে করব সতর্ক? আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়কে সতর্ক করো, তোমার সন্তান, তোমার বিবি, তোমার ছেলে মেয়ে, সবগুলোকে দাওয়াত পৌঁছে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সতর্ক করার জন্য তাকবীর দাও, রাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। তাকবীর, তাকবীর, আওয়াজই নাই, সব শক্তি গলার কাছে এনে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার চেয়ে বড় কোন অস্ত্র পৃথিবীতে না। ইউলকা ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুবা, আল্লাহ বলছেন এটা যখন মুমিনরা বলে কাফেরদের কলিজার ভিতরে আল্লাহ ভয় ঢুকায় দেয়। কার তাকবীর? কার? আর ওদের তাকবীর কি? জয় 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 হলো হিন্দু ভাইদের ধর্মীয় শব্দ। ওদের মন্দিরের উপরে লেখা থাকবে জয় রাম সিয়া রাম, জয় জয় রাম, জয় হোক। এটা আমাদের না, এটা ওরা পড়ুক, সমস্যা নাই, কিন্তু আমাদের হলো আল্লাহু আকবার। ঠিক না বা ঠিক? আমাদের কি? আল্লাহু আকবার। ঠিক আছে, আল্লাহ কবুল করুক। আমরা পাঁচটা জিনিস আজকে নিয়ে যাব ঘরে, রাজি আছি তো? আমরা পাঁচটা নেয়ামত নিয়ে যাব যাতে করে আল্লাহ আমাদের জন্য জান্নাতটা বরাদ্দ করে দেয়। প্রথম নেয়ামত হলো ইসলামী দল করতে হবে। ইসলাম নাই যেখানে জান্নাত নাই। রাসূল বলছেন আনা আমরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমরানি বিহীন। আমি তোমাদেরকে পাঁচটা নির্দেশ দিচ্ছি, আল্লাহ নিজে আমাকে পাঁচটা নির্দেশ দিয়েছেন। ওয়াল জামাআহ ওয়াস সামি'i ওয়াত তাআহ ওয়াল হিজরা ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রথম আমি তোমাদেরকে বলছি, তোমরা ইসলামের ভিতরে দাখিল হও। ইসলাম নাই যেখানে জাহান্নাম আছে। সূরা আল ইমরানের 85 আল্লাহ বলছেন, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে নেয়, তার দুনিয়াও শেষ, আখিরাতও। ওই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ চারটা কাজ আমাদেরকে দিলেন। কয়টা? আল্লাহ বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। ঈমান আনবো, ঈমানের পথে থাকবো, যদিও জানও চলে যায়, ঠিক তবে ঠিক। এই 28শে অক্টোবর আমার মুজাহিদকে ঢাকার রাজপথে পিটিয়ে মাথার ভিতরে লোহার রড দিয়ে ঘুটিয়ে বিদায় করা হয়েছে। একটা দুইটা নয়, সারা দেশে 1500-1600 ছেলেকে মেয়েকে বিদায় করা হয়েছে, ঠিক তবে ঠিক। হাজার হাজার আলেমকে বিদায় করা হয়েছে শাপলা চত্বরে। 57 জন সেনা অফিসারকে বিদায় করে দেয়া হয়েছে। এই সবগুলোর প্রতিশোধ নেবেন কে? আল্লাহ বলছেন সূরা সেজদা 22 নম্বর, ইন্নালিল মুজরিমিনা মুনতাকিমুন। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সব পাপিষ্ঠদের প্রতিশোধ নেবেন কে? ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলাম যারা মানে তাদের নাম মুসলিম। আল্লাহ বলছেন সূরা আল ইমরান 101 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক না ভাই ঠিক? আমি মুসলিম, আমার পরিচয় কি? পরিচয় কি? মুসলমান। আমার পরিচয় আমি বাংলাদেশি নয়, আমার পরিচয় আমি হিন্দুস্তানি নয়, আমার পরিচয় মুসলমান। পরিচয় কি? জাতীয় সঙ্গীতে নিজের নামটাও খুঁজে পাই না। আমার সোনার বাংলা, আমাদের এটা কি বাংলাদেশ? এটা কি বাংলাদেশ? কেমনে লেখলো এই বেটা জাতীয় সঙ্গীত? তার জন্ম হয়েছে 1941-এ, মারা গেছে সে 1861-তে তার জন্ম, 1941 সালে সে মারা যায়। এখন এর পরে বাংলাদেশ হয়েছে 71-এ, কেমনে লিখলো এটা? সব গায়েবি, সব কি গায়েবি। এই যে গায়েবি মামলা খাইছে বহুত, এখানে বাড়ি মামলা হয়েছে গিয়া বেড়াতে, এরকম হয়নি বোধহয় আপনাদের? কথা কন না কেন? একটা ছেলে আমার সাথে দেখা করেছে, হুজুর বহুদিন জেল খেটেছি এখানে আসার পরে। তুমি মনে কষ্ট নিও না, যারা মিথ্যা মামলায় জেল খাটে নবীদের সুন্নত তারা পেয়ে যায়, তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন কে? আর যারা মিথ্যা মামলা লেখে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। তুমি পুলিশ বলবা আমি আমার চাকরি ঠেকাইছি, আল্লাহ তোমারে জাহান্নামে ঠেকাইয়া দিবে। এই পচা চাকরি লাথি মেরে বিদায় করে দিতি। যেই চাকরিতে হক হালালি কামাই করা যায় না, ওই চাকরি করা জায়েজ নাই। কিসের চাকরি ঠেকিয়েছ? আরো বাড় বেড়েছে। আমাদেরকে থানায় নিয়ে বিভিন্নভাবে পয়সা উসুল করা হয়েছে, কম না বেশি। অবশ্য আপনাদের এখানে হয়নি, আপনাদের এখানে সব খুব ভালো ছিল, একদম ওসি একদম ফেরেশতা ছিল ওসি, আর কনস্টেবলটা ছিল আল্লাহর ওলি সব। হ্যাঁ, কি ছিল? না থাক, বাটপার আর কই না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তবে তারাও কম মরে নেই। কত পুলিশ মরছে জানেন? কত পুলিশ মরেছে? প্রায় হাজারের কাছাকাছি। এই পুলিশের পরিবারের যেন খোঁজ খবর ইউনূস সাহেব আপনি নেন, কারণ ওদেরকে বাধ্য করা হয়েছে জনগণের মুখোমুখি দাঁড়ানোর জন্য। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? এরপরে যখন জনগণ আল্লাহর নামে ছুটেছে, পুলিশ বলেছে গুলির দরকার নাই, মাফ চাই, দোয়াও চাই। পুলিশের আইজিকে নিয়ে বলা হলো, এই আইজি তুই কি করেছিস? আইজি বলছে কি করব ম্যাডাম, একজনকে গুলি করলে 100 জন বুকের বুতাম খুলে দেয়, এত গুলি আমাদের কাছে নাই। বরকত দান করেছেন কে? সেজন্য ইসলাম আছে যেখানে আমরা থাকবো। এখন যারা দলাদলি করবে ওরাই ইসলামের আসল দুশ্মন। আমি হেফাজত বুঝি না, আমি চরমনাই শর্ষিনা বুঝি না, আমি বুঝি না আহলে হাদিস বিএনপি জামাত বুঝি না, আমি বুঝি না আওয়ামী লীগ। মসজিদে যারাই যাবে তারাই আমরা ভাই, যারাই কোরআনকে ভালোবাসবে আমরা ভাই। ঠিক না ঠিক? আমরা কয়